আছে আমার শ্রদ্ধেয়ভাজন মা বোনেরা, সকলকেই বড়াইগ্রামের পক্ষ থেকে, নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি কি কারণে নিঃসন্দেহে আপনারা জানেন, ইতিমধ্যেই বক্তার বক্তব্য শুনেছেন। বাংলাদেশি জাতিসত্তার বিকাশ, আত্মনিয়ন্ত্রণাধিকার, স্বাধিকার ও স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে দিয়ে শত শত শহীদের রক্তে নির্মিত হয়েছিল জাতীয়তাবাদী দলের সুদীর্ঘ পথ পরিক্রমা। সেই পরিক্রমায় জাতির বিশেষ দুটা গুরুত্বপূর্ণ সময়ে আমাদের আদর্শের প্রতীক জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছিলেন পঁচাত্তরের পূর্বে এবং পঁচাত্তর পরবর্তী সময়ে। আপনারা লক্ষ্য করেছেন, আপনারা ইতিহাসকে ব্যাখ্যা করতে চায় না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে সেদিন মুক্তিযুদ্ধে ওনার ঘোষণার মধ্য দিয়ে বাংলার আপামর জনগণ সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। যে আশাকে সামনে রেখে বাংলার মানুষ সেদিন এদেশকে গড়ার স্বপ্ন দেখেছিল, শেখ শেখ মুজিব সেদিন সেই আশা পূরণ করতে পারেনি। ঠিক তেমনি ভাবে আবার আমরা পরবর্তী জাতির প্রয়োজনে দেখেছি, দেশ যখন অন্ধকার তলায় হারিয়ে যাচ্ছে, ঠিক তখনই বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক রাষ্ট্রকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য উনিশ দফা কর্মসূচি নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সামনে হাজির হয়েছিলেন। বন্ধুরা আমার, বিশ্ব সাম্রাজ্যবাদের মোড়ল এদেশের এজেন্টরা সেদিন তাকে পরিকল্পিত হত্যা করেছিল। পরিকল্পিতভাবে হত্যার মধ্য দিয়ে তারা সেদিন স্বপ্ন দেখেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মধ্যে দিয়ে তারা মনে করেছিল বাংলাদেশের মানুষের মন থেকে, বাংলাদেশের মানুষের হৃদয় থেকে দল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুছে ফেলা যাবে। আমরা বলতে চাই, ইতিহাসের জিয়া, ওয়ালের জিয়া অথবা ছবির জিয়াকে ওয়াল থেকে নামিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে মুছে ফেলা যায়নি, এই যায়নি বিধায় তার শহীদের এত বছর পরেও আমরা জিয়ার কথা বলছি, জিয়ার আদর্শের কথা বলছি। বন্ধুরা আমার, আমি জাতীয় রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আলোচনা না করে আমি শুধু বড়াইগ্রামের মানুষের পক্ষে থেকে দু একটি কথা আপনাদের এই মাটিতে বলে যেতে চাই। আপনারা ভৌগোলিকভাবে নিঃসন্দেহে সৌভাগ্যবান।
এখানে বিগত সংসদ নির্বাচনের পূর্বে যে দলের নমিনেশন পেয়েছিলেন মোজাম্মেল ভাই, সেও আপনাদের এলাকার মানুষ। বিগত সংসদ নির্বাচনে যিনি মনোনয়ন পেয়েছিলেন আপনাদের এই উর্বর মাটির সন্তান আমাদের শ্রদ্ধেয় নেতা আব্দুল আজিজ ভাই। আপনারা লক্ষ্য করেছেন, আব্দুল আজিজের কণ্ঠস্বরকে স্তব্ধ করবার জন্য পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে তাকে কুপিয়ে কুপিয়ে জখম করেছিল। বন্ধু আমার, তাদের সেই পরিকল্পনা ভেস্তে গিয়েছে। আমরা সাথে সাথে আমার নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দ সর্দার রফিক আসাদ মোল্লা সহ এখানে যারা রয়েছি, আমরা তাৎক্ষণিকভাবে মিছিল করেছিলাম। তার প্রতিবাদে বন্ধুরা আমার, আমি শত শত এই সতেরো বছরে সতেরোটা মামলা নিয়ে, হত্যা মামলা নিয়ে আমাদের শ্রদ্ধেয় উকিল ভাই এখানে রয়েছেন, সতেরোটা মামলা নিয়ে একটা দিনের জন্য ঘুমাতে পারিনি।